পনেরো বছর ধইরা কোনো দাবি দেওয়া নাই, প্রায় সরকার আইতে পারছে না, এক মাস হয়েছে না, আমরা আনসারেরা বেড়াইয়া কেউ লইছে না। কি আসলা এতদিন? পনেরো বছর ধরে কইতে পারো না যে আমরা দুগলা টেহা টুয়া দিয়ে হেতারা আইছে না, এক মাস হয়েছে, হ্যাঁ ভাত খাইতে ভাত পা না, হেতারা গিয়া তোমরা কইতে সস্তা চাকরি স্থায়ী করে দিয়ে কে রে তোমার লগে কথা হইছে না, তোমার বুঝ হই কিন্তু তো চাকরি লইছ, তোমার কথায় তো হইছে খালি নির্বাচনের দিন সকাল থেকে মাদান পর্যন্ত খেলি থাকবা, বাইশ বছর হাল ছুইবা, ঠিক কিনা কও? তো তোমার স্থায়ী করবো কিন্তু স্থায়ী করে তোমার টেহা দিলে সর্ব টেহার আইব করতে, ঠিক কিনা কও? পনেরো বছর লাগে আওয়াজ নাই, তাই না এখন সুহি মারছে, তাই না আদায় করণের লেগিয়া নাউজুবিল্লাহ কন না কেন? এই এখন যারা দেখবেন দাবি দাওয়া নিয়ে নামে, বুঝতে হবে তারা আপনারা আবার যখন আগুন লাগছে হ্যাঁ এসে আলু ফোড়া দিয়া খাইতো, ঠিক নিও? হেতার গিয়ে আগুন ফুটে যায়, ঘর ফুটে যায় গিয়া, আর হেতে গিয়ে আগুন আগুনের তলে আলু ফোড়া দিয়া বাতাস করে, কয় যায় আগুনটা যখন লাগছে আল্লাহ ভালো হয়েছে আলুটি ফোড়া দিয়া খাইতাম ফারাম, হেতার গিয়ে ঘর লইয়া কারবার, আর তোমার গিয়ে আলু ফোড়া এমনি উদাম করে সিহন জিংলা দিয়া ফতফাত ফতফাত করে কটা খিসন যাইতো। আজকে একদল বাংলাদেশে এমন আছে, ধর্মটারে ব্যবহার কইরা এটারে ব্যবহার কইরা কইরা এটারে ইসলামটারে গজব কইরা টুপি একটা মাথার দিয়া, দাড়ি কয়টা রাখিয়া, পাঞ্জাবি একটা গাও দিয়া, মনে হয় যেন কত্তর হুজুর। এই কত্তর হুজুরে এবারে কোরআন শরীফের আয়াত কয়, আবার গান, নাউজুবিল্লাহ কয় না তো, গানও কয়, মাঝে যে কোরআন শরীফের আয়াত কয়। তারা ইসলামের পক্ষে বিশাল শক্তি নিয়ে দাঁড়াইতে চায়। প্রকৃত ইসলাম কায়েম হোক, ওই ধর্ম ব্যবসায়ী যারা, তারা কখনো চাইতে পারে না, ঠিক কিনা কও? আমরা যারা প্রকৃত ইসলামে বিশ্বাসী, আমরা তো মনে করি যে ইসলাম কায়েম হইলে ভালা, কিন্তু হেতারা কয় না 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 না, আমরা যেটা আছি এইটা ভালা, ধর্ম যার যার উৎসব সবার। এই কথা কি আপনারা মানেন? এই মানেন? ধর্ম যার যার উৎসব, আমার কথা কেন, ধর্ম যার যার উৎসব তারার ধর্ম তারার, তারার উৎসব তারার। তবে প্রসঙ্গক্রমে বলে রাখি, এই বাংলাদেশে পাঁচই আগস্ট যখন নতুন করে আবার স্বাধীন হল, আমার পার্শ্ববর্তী দেশ থেকে বিভিন্ন গোয়েন্দা এজেন্ট এবং বিভিন্ন কুচক্রী মহল তারা দেখেছে দেশটা সুন্দরের দিকে আগাইতেছে, এখন কেমনে কহেন দিয়া ফেস লাগান যায়, কয়দিন পরে পরে একটা ফেস লাগায়। সুতরাং ওই ধর্মের যারা প্রকৃত ধর্মের বিধান চায় না, তারা আল্লাহ নবীর দিন কায়েম হয়তে দেয় নাই। যুগে যুগে বাধা এসেছে, ঝড় ঝাপটা এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিতে দিতে আবার কাবার কেনারে আল্লাহর নবী কাবার কিনারে বসে আছেন। কিছুক্ষণ পর তিনি চিন্তা করলেন, আমি দুই রাকাত নামাজ পড়ে ফেলি। আল্লাহ নবী নামাজের ভিতরে মজা পাইতেন। তিনি আস্তে করে অজু করে নামাজের ভিতরে সাজদায় চলে গেলেন। আবু জেহেল তাকাইয়া দেখে নবী সাজদায়। নবী আমাদের মতো সাজদা দিতেন না, তিনি সাজদা দিলে মানুষ মনে করত তিনি বোধহয় আর কখনো মাথা উঠাবেন না। বলেন সুবহানাল্লাহ। সাজদায় পড়ে আছেন নবীজি। এমন সময় আবু জেহেল তাকায় দেখে নবী সাজদায়। আবার আবু জেহেল ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে ডাইকা কয়, ও আমার এই দেশের বাচ্চারা শোনো, তোমাদেরকে টাকা দেব, পয়সা দেব, তোমরা মজার খাবার খাবা। মোহাম্মদ সে তো পাগল, সে যে সাজদায় পড়ে আছে, উটের পোটা নারী বুড়িগুলা তার মাথায় দেওয়া যাবে নাকি? বাচ্চারা আনন্দ পাইছে, সবাই মিল্লা টান্না নবী সাজদায় পড়ে আছে, উটের নারী বুড়িগুলা মাথার উপরে চাপাই দিছে। বলো নাউজুবিল্লাহ। বাঞ্ছারামপুরের মুসলমান, এমনি এমনি ইসলাম আসে নাই রে ভাই, বড় কষ্টের বিনিময় ইসলাম। আবার নবীর মাথার উপরে যখন নারী ভুঁড়িগুলো চাপিয়ে দেওয়া হলো, তিনি ওজন সইতে পারলেন না। সাজদার সময় দুইটা হাত তার ছড়িয়ে গেল, পাগুলা পেছনের দিকে ছড়িয়ে গেল, বুকটা ওনার মাটিতে লেগে গেল, শ্বাস ফেলতে পারেন না। একটা মহিলা যাচ্ছিল রাস্তা ধরে, ডাক দিয়া দৌড়াইয়া নবীর বাড়িতে গেছে। গিয়া কয়, ফাতেমা গো, ও ফাতেমা, তোরা ঘরের ভেতরে, তোর আব্বারে তো আবু জেহেল মাইরা ফালাইতেছে। ফাতেমা দিলেন দৌড়, ছোট্ট মানুষ টেনে টেনে উঠেন, নারী বুড়িগুলো সরালেন, বাবাকে উঠে বসাইলেন, টেনে টেনে জমজম কূপের কিনারে নিয়ে গেলেন। ছোট্ট মানুষ কুশ করে করে নবীর গায়ের ওই ময়লা ময়লাগুলো, গোবরগুলো, রক্তগুলো, পচা রক্তগুলো এই এই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আস্তে আস্তে করে ধুয়ে দেয়। ফাতেমার চোখ বেয়ে বেয়ে পানি পড়ে। বাবাকে আদর করে কয়, বাবা, ও বাবা, তুমি কি খুব খারাপ মানুষ, তোমারে মক্কার মানুষগুলো কেন মেরে ফেলতে চায়? আব্বা, ও আব্বা, আপনি কি খুব খারাপ মানুষ? কেন মক্কার মানুষ আপনারে বারবার মেরে ফেলতে চায়? এর আগে একবার আপনার গলায় চাপা মারল, আবার আবার উঠান নারী বুড়ি চাপিয়ে দিল। আপনি নিশ্চয়ই কোনো অপরাধ করেছেন, আপনি কি অন্যায় করেছেন আব্বা? আমরা তো জানি আপনি আমাদের সারা বাবা, আপনি কি অন্যায় করেছেন? কেন মক্কার মানুষ আপনাকে মেরে ফেলতে চায়? আল্লাহর নবী কয়, মেয়ে আমার অপরাধ তো অবশ্যই করেছি, আমি অপরাধ ছাড়া মানুষ না। আমার সবচেয়ে বড় একটা অপরাধ, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আমার সবচেয়ে বড় একটা অপরাধ, আমি মহাপরাক্রমশালী এক আল্লাহর উপর ঈমান এনেছি। দেড় হাজার বছর আগে নবী যে অপরাধে অপরাধী, হাজারো জনতা বাঞ্ছারামপুরের এই জমিনে, আমরাও তো সেই অপরাধে অপরাধী, আমরাও তো এক আল্লাহর উপর ঈমান এনেছি। সুতরাং কোনো সমস্যা নাই, কোনো ভয় নাই। ইসলাম এমনি এমনি আসে নাই দুনিয়াতে। এপথ কখনো কুসুমাস্তীর্ণ নয়, এপথ কণ্টকাকীর্ণ। আসো সবাই মিলে এগিয়ে যাই, সবাই মিলে সোনার একটা দেশ গড়ি। এই দেশের ভিতরে সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ নাই, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক আর ইহুদি হোক আর মুসলমান হোক, এই দেশে যারাই বাস করবে আমরা সবাই মিলে বাংলাদেশি, ঠিক কিনা? সুতরাং সামনে দুর্গাপূজা আসতেছে, সাবধান। এই দুর্গাপূজাগুলোতে মুসলমানরা প্রয়োজনে শিফটিং ডিউটি করে পাহারা দিতে হবে, যেন কোনোভাবেই কোনো কুচক্রি ওই মন্দিরগুলোতে আগুন, মূর্তিগুলো ভেঙে আমাদের ভাবমূর্তি নষ্ট না করতে পারে। কারণ ভারতের মিডিয়াগুলো তাকিয়ে আছে, দুর্গাপূজা আসতেছে, মুসলমান যে কদ্দুর বালা মানুষ, পূজার সময় দেখা যাব দেখা যাব যে এই তারায় পূজার ভিতরে আইয়া সেটা রাইতের সময় মূর্তি ভাঙ্গা একটা ফ্যাস লাগাইয়া ভাঙ্গে যদি একটা দুই তিনটা সৈন্য বাড়াইয়া ভারতের পত্রিকায় কইব এক হাজার মন্দির ভাঙ্গা তুষ, ঠিক কিনা কও? একটা বাংলা এটারে এক হাজার বানাইব। সুতরাং আমরা যারা মুসলমানের সন্তান, এই দেশটাকে আমরা মর্মে মর্মে উপলব্ধি করি। আমরা যারা বক্ষে ধারণ করেছি দেশের মায়া, আমাদেরকে মনে রাখতে হবে মূর্তি এই দুর্গা পূজার সময় কোনো কুচুকরি যেন ওই মন্দিরে আর পূজা মণ্ডপে হামলা করতে না পারে, এই ব্যাপারে আমরাই হচ্ছি অতন্ত্র প্রহরী, ঠিক কিনা বলো? আমরা সজাগ ওলামায়ে কেরাম মসজিদের খুতবার ভিতরে এই কথাটা বলবেন। ওলামায়ে কেরাম ওই মন্দিরগুলোর সামনে প্রয়োজনে পাহারা বসাবেন, মুসল্লিদেরকে বলে দেবেন যে যেন কোনো কেউ যেন এটার উপরে আক্রমণ করতে না পারে। তবে আশ্চর্যের বিষয় হলো, বেড়ায় যদি ক্ষেত খাইয়া লায়, এই ক্ষেত রাখবো কেমনে? এখন মন্দে মন্দির যদি, পূজার মণ্ডপ যদি আর মূর্তি যদি তারাটা তারা ভাঙ্গে, সেইটা কিতা করো?
ঠিক কিনা কও? কথা তো আরেকটা মনে পড়ছে, এটা কইলে তা। গত কয়েক বছর আগে আমরা ব্রাহ্মণবাড়িয়া সরাইল, কি রাইল কথা, কি রাইল, আমরা ব্রাহ্মণবাড়িয়া সরাইল এই পত্রিকা তাইল মুসলমানরা মূর্তি ভেঙ্গালায়। তো হ্যাঁ না, আমার কিছু মুরিদ আছে, তারাও আমার ফোন করে, হুজুর বাধ্য ঘুমাইতাম পারি না, ফাইখারি মামলা, এই মূর্তি এই এলাকার যত মুসলমান আছে সবার বিরুদ্ধে মামলা। তা আমি তোমরা যে এত বছর ধরে একখানো থাহ, কোনো সময় মূর্তি ভাঙা ভাঙ্গি হইল না, আমি যদি তোমরা কতবার গেলাম দেখলাম হিন্দু বেড়াই আমার সাইড আইয়ে ওয়াজ শুনতো আইলে তারা তোমরা শেয়ার দাও, এই খাতিরটা নষ্ট হইলো কেমনে? কই হুজুর এটা তো আমরারও চিন্তা। কত পরে কই ধরছি তো। আমি কই কেমনে ধরছ? কই মূর্তিটি ভাঙ, মূর্তিটি ভাঙ্গে কারা, এটা নিয়ে আমরা একটা টেনশন আছিল। তখন মুসলমান আমরা বইয়া বুদ্ধি করলাম রে মূর্তিটি ভাঙ্গে কারা, এটা ফাহারা দিয়ে ধরতে হইব। তো ওই মন্দির কালীবাড়ির উফরে, কালীগড়ের উফরে আছিল আম গাছ, আমরা মাদার নালা গুস্তিংড়ি দিয়ে দড়ি মরি টর্চাইট মস্তাইট লইয়া হ্যাঁ নগি উঠটা বইয়া রইছি, রাইতে না ভাঙ্গে আর যা খাইবা ধরা। কই হুজুর যখন একটু মাইক রে তো উঠছে, আমরা যখন বইয়া বইয়া পাহারা দিতাছি, দেখি যে সকলে যখন ঘুমাইয়া উঠছে, দেখি যে একটা ভেড়ায় এরকম আস্তে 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 এরকম আগাইতে আছে। আমরা কইতে বোধহয় কারবারটা গড়াইব। আমরা করে খেয়াল করে চাইয়া রইছি, যেই মাত্র আইয়া মেসের কাডিটা বাড়ি দিছে, আগুনটা ধরানোর লেগিয়া ফিরে গেলাম গা উফরে গাছের তে ফাল দিয়া, ফিরে সেটা তার আঞ্জা দিয়ে হতাই লইলাম, তিন চার জনের যাতা দিয়া ধরলাম, ক্যাডার এইটা চিনি না দি, এই চিনি নার ভিতরে দিয়া যে দফা দফরি করছে, ফরনের লুঙ্গি নাই, চাইয়া দেখি মুসলমানই করাইছে না। তাইলে বোঝা গেল আমরা না তারা। আমি তো এর লাগিয়ে কই, আরে আমরার ফলা পাইনে ইট বাঙ্গাই মেশিন দিয়া, এইটান্টি মূর্তি ভাঙতো যায় কি তো, ইটে ভাঙ্গাই তান্টি মেশিন দিয়া মূর্তি ভাঙানোর সময় কো। তখন আমি বুঝছি আসলে তারা আমরার তারা না, ভাঙছে আবার হ্যাঁ তারাই, ঠিক কিনা ক? এই হইল বাংলাদেশ। সুতরাং ওই আমার এক ভাই বলছে, আমার পছন্দ হয়েছে যে তারা ভাঙ্গুক আর হেতারা ভাঙ্গুক, আমরার দায়িত্ব হইলো ফাহারা দেওয়ান, ঠিক কিনা কও? কারণ আমরার ঘরটা আমরা চাইয়া রাখন লাগবো, এই ঘরে ইন্দুর থাকবো, বান্দর থাকবো, তেলাফুকা থাকবো, টিকটিকি থাকবো, এটিতে মাইরেও ফেলা যাইতো না, আবার এটিতে সাইরেও দেওয়ান যাইতো না। আমরার ঘরটা আমরা চাইয়া, ঠিক নি রে? বেশি বাইরে গেলে গা পরে ইন্দুরের ওষুধ দাম এটা পরে ওহনো দরকার নাই, অহন কোনো মতো একবার শান্ত হইয়া আমরা দেশটা একবার ঠিক কালো। এখন যেহেতু আমাদের হাতে অনেক সম্পদ, স্বাধীনতা নামক সম্পদ আছে, এটাকে পাহারা দেওয়ার দায়িত্ব আমাদের আছে নাকি নাই? আল্লাহ যেন কবুল করে, সবাই কও আমিন, জোরে বলেন আমিন। আল্লাহর খাস মেহরবানি, বাংলাদেশ ইতিহাস তৈরি করেছে। পাঁচই আগস্টের পরে, পাঁচই আগস্টের পরে আমরা কুমিল্লা শহরে যতগুলো মন্দির ছিল সবগুলোতে মাদ্রাসার ছাত্রদেরকে আমরা পাহারায় বসিয়ে দিয়েছি। আপনারা শুনে খুশি হবেন, কুমিল্লায় না, গোটা বাংলাদেশে একটা মন্দিরের একটা মূর্তির গায়ে আঘাত পড়ে নাই, ঠিক কিনা বলো?
তাহলে আমরা ইচ্ছা করলে যেহেতু পারি, সামনের দিকে একটা টার্নিং পয়েন্ট হচ্ছে আমাদের এই মূর্তি, এই দুর্গা পূজা। এটার সময় যেন কোনো ঘটনা না ঘটে, এটা আমাদেরকে পাহারা দেওয়া লাগবে। আমরা রাজি আছি সবাই ইনশাল্লাহ? আমরা মুসলমানের ফুতায় হ্যাঁ গিয়েছে হেতারার লোকে নাচন খাওয়ানোর দরকার নাই। হেতারা আল্লাহ চাউল দিয়া, কলা দিয়া, দুধ দিয়া কষাইলা কিতা রানছে না কিতা রানছে হেতা খাস করতে খাওয়াসের দল। এটা এই আল্লাহ সাল মাল্লা সাল খাওয়ানোর ফ্যাট খারাপ করানোর লাইন হয়েছে। তা কাম লাগলে খিচুড়ি টানতে খাইতে মনে করলে মারে কইলে তো সেটা বিটি খাই রান্ধা দিব, তোরা খাইয়া লেবি দেশি মুরগা দিয়া। এটা খানা মানার দরকার নাই, নাচা মাসার দরকার নাই। আমরা আমরা দেশ সুন্দর করে রাখবো, আমরা পাহারায় থাকবো ইনশাআল্লাহ। সবাই রাজি আছো ইনশাআল্লাহ? আল্লাহ যেন হেফাজত করে, সবাই পড়ে আমিন। বন্ধুগণ, আজকে তেত্রিশ বছর আমি মোশতাক ফয়েজী ওয়াজ করি, তেত্রিশ বছর এই দেশের মানুষের সাথে আমার এমন একটা সম্পর্ক, আল্লাহর খাস মেহরবানি। আমি কোনো বড় হুজুরও না, আমি কোনো বড় বক্তাও না, বড় কোনো মানুষও না। এই কয় বছর আগেও তো কলামুড়ার সিফাত, খেরকুইরাত, উডানো কত ওয়াজ আমি করছি, ওখানে না কয়টা মানুষ আইয়ে সাইতো আইয়ে। আচ্ছা যাই হোক, এটা বড় কথা না। বড় কথা হলে তেত্রিশ বছর ওয়াজ কইরা আমি মোশতাক ফয়েজের একটা অভিজ্ঞতা হইছে। মাহফিলটা যখন ফাওড়া দেই লগে লগে আন্দাজ করতাম পারি এই মাহফিলটা যে আল্লাহ কবুল করে নিয়েছেন। আজকে আমার মন সাক্ষী দিয়েছে আপনাদের মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছেন। আরও জোরে কোন আলহামদুলিল্লাহ। আমরা কি এতে বেজার না খুশি? আমার মনটাই কইতে আছে যে আল্লাহ পনেরোটা বছর ধইরা তোমার জোরে একটা আল্লাহ কইয়া ডাক দিতাম পারছি না, ও তোমার মনটা বইরা কলজাটা ঠান্ডা কইরা আর যে আল্লাহ কইয়া একটা ডাক দিয়া এই যায় গোনা টোনা হইছে এটি সব দিয়া হালাই দিয়া তারপরে বাইত নিষ্পাপ হইয়া ঘরে গিয়ে হইতা তাহাম আজরাইল এলে মরে যাই গাম ফেরেস্তারা যেন টান দিয়ে নেই এটা দিয়া জান্নাতের ভিতরে হালাই দেয়। রাজি নি রে? আমরা জান্নাতও যাইতাম চাই নাকি চাই না? সবাই মিললা জান্নাতও যাম। এবারে বোধহয় যাইতো না বোধ হয়, এবারে না হুজুর আমি জান্নাত বাদ যাই গেলাম, আমি জান্নাতও যাইতাম না। সবাই বস, আমরা এখন তওবা করবো। দরকার আছে নিও? এই গোনা মাফের দরকার আছে নি? আছে। এখন আমি যে এত টান কইলাম দিনটা রাখা, এই ইসলামটারে চাইয়া রাখতে হইলে আমরা আঘাত আইব, সহ্য করতে হইব, মামলা হইব, জান দেওয়ান লাগবো, হিন্দু বাড়ি বেড়াইয়া ফাহারা দেওয়ান লাগবো। এত টান যে কইলাম, আমরা আগে মুসলমান হইলে না, ঠিক কিনা কও? এই মুসলমান হওয়ার জন্য আল্লাহর খাস মেহরবানি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যেইভাবে মাদ্রাসাগুলো এই বাচ্চাদেরকে আউজুবিল্লাহ শিহায়, বিসমিল্লাহ শিহায়, কোরআন শরীফ শিহায়, অজু গুসলের ফরজ শিহায়, এটার দরকার আছে নাকি নাই? একটা লোক লাভ দিয়া দাঁড়াইবেন যে হুজুর জান্নাত যেহেতু যাইতাম চাই, আর যেহেতু সুন্দর কইরা আল্লাহর খাস মেহরবানি ইসলামটারে টিকাই রাখতে চাই, মায় যদি মুসলমান হয় এই বেডির ঘরে যত জিফুত হইব সব দি মুসলমান অহন লাগবো, ঠিক নি রে? আল্লাহ যেন কবুল। আহা, দেখছেন কারবার, তোমরা যেই বুঝুন হইছ, মাদ্রাসার পক্ষে কথা কইতে আসি, তোমরা মাদ্রাসার ফলাফল উঠলে আগে কি কারবার কি? একজন লোক উঠতেন না, দয়া করে বসেন একটু। সবাই কনা আমিন, জোরে কনা আমিন। আল্লাহ যেন হেফাজত করে, সবাই কনা আমিন। আজকে আমরা আব্বার জন্য আম্মার জন্য প্রচণ্ড গরমের মাঝে হাজারো জনতা হাজির হয়েছেন। আহারে আব্বা, আহারে আম্মা, এই বাইরে এরকম গরম, চতুর্দিক দিয়ে যেহেন মাটি, হেন জানি কি গরম, কেমনে জানি আম্মায় থাকে। যার মা দুনিয়াতে নাই, যার আব্বা দুনিয়াতে নাই, এই প্যান্ডেলটার ভিতরে একটা লোক চাই লাভ দিয়া দাঁড়াইবা, হুজুর দোয়া করে দেন মায়ের নামে বাবার নামে আব্বা আম্মার কবর যেন জান্নাত হয়ে যায়। এই আশায় মায়ের নামে বাবার নামে এই মাদ্রাসার জন্য, মেয়েদের মাদ্রাসা, আহারে মা যদি ভালো হয়ে যায় সন্তানগুলো ভালো হয়ে যাবে। হুজুর এই আশায় এই মাদ্রাসার জন্যে আমি দিয়ে দেব বিশ হাজার টাকা। ভাই কয়েকটা মিনিট চাইছিলাম, একটু মাদ্রাসাটার দিকে একটু মায়া লাগে না ভাই? আপনাদের মেয়েরাই তো পড়বে। কয়েকটা মিনিট সময় দেন, কয়েকটা মিনিট, তারপর আমরা দোয়া করে দেবো ইনশাআল্লাহ। আমি বুঝতেছি গরম, কয়েকটা মিনিট বসেন। এক নম্বরে কে আছেন বিশ হাজার টাকা আছেন? যে হুজুর ইনশাআল্লাহ মাদ্রাসার জন্য আমি বিশটা হাজার টাকা দিয়ে দেব, প্রাণ ভরে দোয়া হবে, আব্বার নামে আম্মার নামে দোয়া হবে ইনশাআল্লাহ। বিশটা হাজার টাকা দেওয়ার মতো একটা লোকও নাই, নাই। আব্বা আম্মার নামে নবীর ঘর মাদ্রাসায় বিশটা হাজার টাকা দেওয়ার মতো একজন লোকও নাই। আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। সবাই কোনা আমিন। পারবেন একজন বিশ হাজার অথবা দশ হাজার? আহা, আছেন কেউ যে হুজুর ইনশাল্লাহ আমি বিশটা হাজার টাকা দেবো অথবা দশটা হাজার টাকা দেবো? মাদ্রাসার কমিটির সদস্য, সভাপতি, সেক্রেটারি তারা কই? একজনও নাই। এই যে ভাই, এই চশমা, ও দশটা মিনিট বলে মরে যাবেন গা। এই তারে বসন্ত, এই ছেলে বসো বসো, আর উঠো না। যারা উঠছে উঠছে, আমরা কেউ আর উঠেন না। দশটা মিনিট সময় আমারে দেন। আরে কি মাদ্রাসা কি একজন লোকও নাই এখানে? কি করছেন সারাদিন লাগাইয়া? বিশটা হাজার টাকা দেওয়ার মতো একটা লোকও নাই। আল্লাহ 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 তুমি কবুল করো। হ্যাঁ, আছেন? দশটা হাজার টাকা দিতে পারেন একজন দাঁড়ান তো যে হুজুর ইনশাআল্লাহ।
মাদ্রাসার সভাপতি সাহেব মোহাম্মদ আলামিন বিশিষ্ট ব্যবসায়ী বিশ হাজার টাকা।
তা এতক্ষণ কই আসলেন আপনি? কোন সময় ধরে কইতে আছি, এটা কোন নাকা? মাদ্রাসার সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী জনাব আল আমিন সাহেব, হ্যাঁ স্বর্ণ ব্যবসায়ী জনাব আল আমিন ভাই, আমার ভাই, উনি দেবেন বিশ হাজার টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমতার বরকত দিও, ব্যবসা বাণিজ্যের ভিতরে রহমতার বরকত দাও। আয় আল্লাহ তাআলা, মাদ্রাসার সভাপতি বানাইছো, জান্নাতের ভিতরে একটু মর্যাদার জায়গা দিয়া দিও কোন আমি। দুই নাম্বার কে আছো রে ভাই? দশ হাজার টাকা কবুল কর মন।
মোহাম্মদ রাসেল স্বর্ণ ব্যবসায়ী দশ হাজার টাকা।
জনাব মোহাম্মদ রাসেল স্বর্ণ ব্যবসায়ী আমার ভাই, উনি দেবেন দশ হাজার টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, ব্যবসা বাণিজ্যের ভিতরে রহমত আর বরকত নাজিল করে দাও। তিন নাম্বার একটা লোক আমার দরকার, দশ হাজার। হ্যাঁ কি নাম? তিন নাম্বার
মাহফিলের প্রধান অতিথি একটা ঘর করে দিব।
মাশাআল্লাহ, আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব অ্যাডভোকেট মোহাম্মদ জিয়াউদ্দিন। এখন তো প্রধান অতিথি তিন চারজন, হ্যাঁ প্রধান অতিথি জনাব মোহাম্মদ ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম খোকন, আমার ভাই, উনি মাদ্রাসার জন্য একটা ঘর বানাই দেবে।
রফিকুল ইসলাম, ডাক্তার রফিকুল ইসলাম।
বলো মারহাবা। আরে জোরে কোন মারহাবা। আজকে একটা ঘর দিয়া লাইতে আছে, এই মারহাবা হইব। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মাদ্রাসায় ঘর বানাইল, জান্নাতে তুমি মাওলা দয়া করে একটা ঘর বানাই দিও কোন আমি। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। ওখানে একজন দিল বিশ হাজার, আরেকজন দশ হাজার, হইল তিরিশ হাজার। চার নাম একজন লোক লাভ দাঁড়াও, হুজুর দোয়া করে দেন, আমিও দিয়ে দেব দশ হাজার টাকা। আসেন আর একজন
অ্যাডভোকেট জিয়া ভাই পাঁচ হাজার টাকা।
অ্যাডভোকেট জিয়া ভাই আসেনি হেন?
জি না, নাই।
আহারে, অ্যাডভোকেট জিয়া ভাই আমার ভাই, উনি দেবেন পাঁচ হাজার টাকা। বলো মারহাবা।
যেরকম মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। হয়ে গেল পঁয়ত্রিশ হাজার টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আরেকটা লোক মিলাইয়া দাও পাঁচ হাজার টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। আর একটা লোক আমার দরকার, পাঁচ হাজার টাকা।
আলাউদ্দিন সরকার পাঁচ হাজার টাকা।
জনাব আলাউদ্দিন সরকার উনি দিলেন পাঁচ হাজার, হয়ে গেল চল্লিশ হাজার। আরেকটা লোক দেন, আল্লাহ কবুল করো। দশ হাজার টাকা একটা লোক নাই কারা?
রিপন সাহেব, ইসলামী হসপিটালের রিপন সাহেব, মুশারফ হোসেন রিপন,
তো কতবার আপনারা কইলাম লিটন ভাই যেন বইয়া বইয়া কিতা করে, এতক্ষণে কয় কি নাম? মোশাররফ হোসেন। আয় ছেলে আয় বস। এখন তো ফাঁক হয়েছে, এখন উঠো কি তা কামলাগুলো হইতে নালে বা জায়গা পাইছ। মোশাররফ হোসেন রিপন,
ইসলামী হসপিটালের।
ইসলামী হসপিটাল, মোশাররফ হোসেন রিপন। আগে হইয়া রয়েছে একটা ঘর চল্লিশ হাজার, রিপন ভাই দশ হাজার, হয়ে গেল পঞ্চাশ হাজার টাকা। বলো মার হাওয়া। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও।
জালাল সরকার পাঁচ হাজার, দশ হাজার জালাল।
জনাব জালাল সরকার সাহেব উনি দেবেন দশ হাজার টাকা। বলো মার হাওয়া। দশ হাজার দিছে, হয়ে গেছে মার্শাল্লাহ ষাট হাজার। হ্যাঁ হ্যাঁ, আমেরিকান প্রবাসী মোহাম্মদ শামীম উনি দেবে দশ হাজার, তাইলে ষাট আর দশে হয়ে গেছে সত্তর হাজার।
আমেরিকান প্রবাসী শামীম দশ হাজার টাকা।
বলেন মারহাবা, সত্তর হাজার।
শাহজাহান ভাই, শাহজাহান ভাই পূর্বপাড়া পাঁচ হাজার টাকা।
আল্লাহ। শাহজাহান ভাই পূর্বপাড়া উনি দিলেন পাঁচ হাজার, হয়ে গেল পনেরো হাজার। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমত আর বরকত বাড়াইয়া দাও কোন আমি। ভাই মাশাল্লাহ, আল্লাহ করলে আমরা পঁচাত্তর হাজার টাকা আর একটা ঘর হইছে।
শিল্পপতি কাজী জয়নাল পাঁচ হাজার টাকা।
শিল্পপতি কাজী জয়নাল উনি দিব পাঁচ হাজার, হইয়া গেছে আশি হাজার। আল্লাহ পাঁচ হাজার টিকেও যদি আর চারজন লোক পাইতাম তাহলে এটা জাগাত এক লাখ টাকা হয়ে গেল গো। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো, সবাই কনা আমিন। আর আছেন কে পাঁচ হাজার?
কয়েকটা বন্ধু মিলে পাঁচ হাজার টাকা দিছে বিদেশে এবং দেশে কয়েকটা বন্ধু মিলে পাঁচ হাজার টাকা।
কয়েকজন বন্ধু মিল্লা তারা দিছে পাঁচ হাজার। আল্লাহ এই কয়েকজন বন্ধু যে মিল্লা পাঁচ হাজার দিছে তারা মিলাইয়া জিলাইয়া জান্নাত মার হাবা কয় না তো।
হয়ে গেছে পঁচাশি হাজার। আর মাত্র তিনজনই দিতেন পারবেন।
নীলমিয়া মেম্বার পাঁচ হাজার টাকা।
কি নাম?
নীলমিয়া মেম্বার।
লিলমিয়া মেম্বার, উনি দিছে পাঁচ হাজার, হয়ে গেছে আশি হাজার, নব্বই হাজার। আর মাত্র দুইজনে দিতেন পারবেন। তারপরে টেহা লইয়া ঘুরবেন, লইন না পাইতেন না।
কুয়েত প্রবাসী মুস্তাক পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, কুয়েত প্রবাসী মুশতাক, আমার নামে নাম, উনি দিছে পাঁচ হাজার, হয়ে গেছে পঁচানব্বই হাজার। লক্ষণ খারাপ, এটা বুঝে এক লাখ হইয়াই যাবো এটা। হ্যাঁ,
হাজি লিটন সোয়ানি পাঁচ হাজার টাকা।
কেন কত দিত কয়?
ইনি ইনি পাঁচ হাজার।
জনাব কাজী লিটন ভাই আমার বড় কাছের মানুষ, আমার ভাই, উনি দেবেন পাঁচ হাজার টাকা, হয়ে গেল এক লক্ষ টাকা। বলো মারহাবা, মাশাআল্লাহ, এক লাখ টাকা হয়ে গেছে। আরেকটা ঘর হইছে, একটা মাদ্রাসার লেগে এটি কোনো অনেক টেহানা। আল্লাহ আল্লাহ।
সেলিম সেলিম স্বর্ণকার তিন হাজার, কামাল স্বর্ণকার তিন হাজার।
হ্যাঁ, সেলিম স্বর্ণকার তিন হাজার, কামাল স্বর্ণকার তিন হাজার, হয়ে গেছে ছয় হাজার। আর এক লক্ষ টাকা যেটা, এটা আলগা রইছে। হ্যাঁ, এটা হুজুর আপনার কাছে রাখেন এক লাখ টাকা, আমরা যখন চাই দিয়ে দিই তো।
সানাল্লাহ হাজি নগদ দুই হাজার।
হ্যাঁ, কারা?
সানাল্লাহ হাজি
সানাউল্লাহ হাজি, আপনি সানাউল্লাহ হাজি সাহেব, উনি দিলেন দুই হাজার, ছয় আর দুয়ে হয়ে গেছে আট হাজার। এটা সানাউল্লাহ হাজি সাহেবের তেরো দুই হাজার টাকা চায়, দশ মিলানের লেগা এটা চায় দুই হাজার। উনি মিলমিশের লোকে, উনি সমাজের ভিতরে মিল করা, মুসাফা করো, মুসাফা করো, তো ইনশাল্লাহ কোনো সমস্যা হইতো না তো ইনশাল্লাহ। মা মার হাবা কখনো কেন না, টেহা হলো এদিকে না, টেহা হলো জন্য মার হাবা করে আপনি টেহা দিবেন কিন্তু। হ্যাঁ, মার হাবা বলো। হাজি সাহেবে দিয়া লাগছে চার হাজার, আগে ওই রয়েছে ছয় হাজার, হয়ে গেছে দশ হাজার। বলো মার হাবা। হ্যাঁ মার্শাল্লাহ।
জয়নাল আবিদিন বিশিষ্ট ব্যবসায়ী, চেয়ারম্যান প্রার্থী ছিল আগে, উনি দশ পাঁচ হাজার টাকা দিবেন।
চেয়ারম্যান প্রার্থী ছিল জনাব জয়নাল আবিদিন সাহেব, উনি দেবেন পাঁচ হাজার, হয়ে গেছে পনেরো হাজার। মার হাবা করতেন না? আসেন, হ্যাঁ ওনারা আসতে তো আসেন। মার্শাল্লাহ।
মৌলভী সুর ইসলাম দশ হাজার টাকা।
আচ্ছা, সরসনে রমজান আলী পাঁচ হাজার টাকা।
মৌলভী সুর ইসলাম।
হ্যাঁ, চরছয়ানি, আমি না চরছয়ানি গেলাম, হ্যাঁ না লো, আচ্ছা, চরছয়ানি নিবাসী জনাব রমজান আলী ভাই দিল পাঁচ হাজার, আগে ওই রয়েছে কত না?
সরস জি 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 পাঁচ হাজার রমজান আলী।
এক লাখ দশ, এক লাখ দশ।
আগে দশ, আর উনি দিছে পাঁচ, হয়ে গেছে পনেরো। মাশাআল্লাহ।
সুর ইসলাম মরুবাড়ি অসুস্থ, উনি পাঁচ হাজার টাকা দিচ্ছে দোয়াকে।
কি ইসলাম?
শফিকুল ইসলাম,
আরে পুরা নাম কোন নাকি সুরি ইসলাম কি?
শফিকুল ইসলাম।
তো এতক্ষণ তো এটা কিতা করলেন আপনি? এটি শফিকুল ইসলাম, কত সুন্দর নাম, সুফি ইসলাম, সুরি ইসলাম। আমি কি তারে সুরি ইসলাম কি তারে? মোহাম্মদ শফিকুল ইসলাম, সুন্দর নাম। হ্যাঁ, শফিকুল ইসলাম ভাই অসুস্থ, নগদ দিয়া দিছে পাঁচ হাজার, হয়ে গেছে বিশ হাজার টাকা। বলো মারহাবা, মাশাআল্লাহ। আর কে আছেন? হিমেল দুবাই প্রবাসী পাঁচ হাজার, হয়ে গেছে পঁচিশ হাজার। আল্লাহ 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 তুমি কবুল করো আল্লাহ। আর কেউ আছেননি?
নুরু মিয়া এক হাজার টাকা।
নুরুবি।